সাবধান, সাবধান।
সাবধান, এইবার বর্ষার সিজন।
আমার উত্তরবঙ্গের গরু ব্যবসায়ী ভাইদের জানানো যাচ্ছে যে
2025 সালে চট্টগ্রাম কর্ণফুলী নতুন ব্রিজ মইজ্যারটেক সি.ডি.এ. আবাসিক মাঠ আকবর মামা, মুন্না মামা, বশর মামা, রুবেল মামা, বাবুল মামা আমরা সবাই একসাথে নিয়েছি।
আমাদের ডেকোরেশনের কাজ প্রায় শেষ।
আপনারা চট্টগ্রাম আসার সময় অবশ্যই গাড়ির সামনে আকবর মামা ও মুন্না মামার ব্যানার লাগিয়ে আসবেন।
চট্টগ্রাম আসার আগে আমাদের উল্লেখিত নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। আলী আকবর খান মামা, মোবাইল নাম্বার 01711245357।
আকবর মামার ম্যানেজার, মোবাইল নাম্বার 01735618390।
মুন্না মামা, মোবাইল নাম্বার 01819642992।
বশর মামা, মোবাইল নাম্বার 01833967521।
আর হ্যাঁ, আমাদের বাজারের ডোগা ভাড়া মাত্র 32,000 টাকা।
চট্টগ্রামে কর্ণফুলী নতুন ব্রিজ মইজ্যারটেক বাজারে কোরবানির 3 দিন আগে গরু বিক্রি হয়ে যায়।
চট্টগ্রামের সব বাজার বার নিয়ে হয়।
আমাদের মইজ্যারটেক দিন রাত 24 ঘন্টার বাজার।
আপনাদের সকলকে আমার সকল পোস্টগুলো লাইক, কমেন্ট ও শেয়ার করার জন্য অনুরোধ করা হলো।
ধন্যবাদান্তে আলী আকবর খান মামা।
ধন্যবাদান্তে আলী আকবর খান মামা।
আসসালামু আলাইকুম। আমার উত্তরবঙ্গের কুষ্টিয়া, চাপাই, নাটোর, ফরিদপুর, আলমডাঙ্গা, মেহেরপুর, মাগুরা, নওগাঁ, ঝিনাইদহ, সবাইকে আমি আকবর মামা বলতেছি। আমি আজকে 9 দিন হয়ে গেছে চট্টগ্রাম থেকে এসেছি উত্তরবঙ্গ, কিন্তু আপনারা সবাই ধান কাটা নিয়ে আছেন, সেই জন্য আপনাদের অনেকের সাথে আমি দেখা করতে পারলাম না। এখন কুষ্টিয়া, লক্ষ্মীপুর, আলম জোয়ারদার আমার মামা, আমার এজেন্ট ছিল, আলম জোয়ারদারের বাসা থেকে আমি দিচ্ছি। যাক, আমার মামার জন্য আল্লাহ বেহেশত নসিব করুক ওনাকে। এখন তো আমি ব্যবসা করতেছি ওদের ছেলেদের সাথে। আমার সাথে যারা 93 সাল থেকে ছিল সবাই এই এন্তেকাল হয়েছেন। যত ব্যবসায়ী আছে আমি সবাইকে আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করুক। যাক, আমিন। এই এখন আমি মামা আপনাদের সাথে দেখা করতে পারতেছি না, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি এবার চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক মুন্না, আমি, বশর, বাবলু সবাইকে নিয়ে আমরা কর্ণফুলী মইজ্জারটেক বাজার একসাথে করতেছি আমরা, কোনো গাড়ি টানাটানি হবে না সেই জন্য মামা। তো যাক, আপনারা আমার জন্য দোয়া করবেন। ডুগা ভাড়া আমরা 32,000 টাকা রেট দিয়েছি। এই 45 ফুট জায়গা, নাম্বার পাশে এই 22 ফুট বাণিজ্য মেলা সিস্টেম, বাণিজ্য মেলা সিস্টেমে আমি বাজার করতেছি। এই আপনারা আমার মোবাইলে সব কিছু পাবেন, পাইলে একটা শেয়ার দিয়ে দিন আপনারা। আমি তো আপনাদের পুরানা লোক, এখন অনেক মামা হয়ে গেছে, এখন আমি হইলাম আপনাদের পুরানো লোক। আমি যেটা বুঝবো আপনাদেরকে ডাকিয়ে আনতেছি, কাস্টমার কিভাবে আনবো সেটা আমি আকবর মামা জানি। সেই জন্য আকবর মামার বাজারে 3 দিন আগে গরু বিক্রি হয়ে যায়। তো যাক, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি লাইভেতে এত কথা বলা যাবে না, আপনারা চলে আসবেন। উপরে তেরপাল বাণিজ্য মেলা সিস্টেমে আমি বাজার করছি। চট্টগ্রামের ক্রেতারা বর্ষার সিজন, ক্রেতারা হাঁটার জন্য আমি রোড পর্যন্ত ডেকোরেশন করে দিচ্ছি, ডেকোরেশন করে দিয়েছি, আপনারা নিজেরাই দেখতেছেন। রোড পর্যন্ত ডেকোরেশন করে দিচ্ছি। আমি এই আর কয়েকদিন আছি উত্তরবঙ্গ, আমাদের কিন্তু সব জেলায় আমরা চারটা টিম গাড়ি নিয়ে চারটা টিম জেলায় জেলায় করতেছি। চাঁপাইনবাবগঞ্জ আমাদের লোক আছে। আর আপনারা এই ব্যানার যদি না পান, 100 টাকা দিয়ে কর্ণফুলী মইজ্জারটেক আকবর মামা, মুন্না মামা, বশর মামা, বাবলু মামা এটা রেখে গাড়ির সামনে বাঁধিয়ে দিয়ে চলে আসবেন। আর চট্টগ্রামে আমাদের বাসার থেকে 90 নম্বর আপনাদেরকে রিং দিবে, কর্ণফুলী মইজ্জারটেক বাজার বলে কয় তারিখ গাড়ি ছাড়বেন। কিন্তু 90 নম্বর বলতেছি, অনেক ডুগার ব্যবসায়ীরা 90 নম্বর দিয়ে কথা বলবে, আপনারা এই কথা বিশ্বাস করবেন না। কিন্তু আমাদের বাসার থেকে 90 নম্বর, আমাদের ক্যালেন্ডার রিপ্লাইটে যেটা 90 নম্বর আছে ওই নম্বর দিয়ে ম্যানেজ, আর আমাদের পোস্টারে যত নম্বর আছে সবার সাথে আপনারা কথা বলতে পারেন। আসসালামু আলাইকুম।
Aporuptv online.